Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা দশ। নটা দশ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের জানাই বৃষ্টি ভেজা সুপ্রভাত। বাইরে জোর বৃষ্টি হচ্ছিল কাল সারা রাত ধরে, মানে এত ঠান্ডা লাগছিল ঘুমের মধ্যে, মানে শীতে পুরো কাঁপছি। আর ফ্যান একদম একে চলে, কিন্তু একে চললে কি হবে, মানে সেটাও যেন মনে হচ্ছে বন্ধ করে দিই, বাট এমনই ঘুমাচ্ছি আর মাও ঘুমাচ্ছে অগড়ে, যার জন্য উঠে যে বন্ধ করবো সেটা ইচ্ছা করছে না। তারপর ভোরবেলা বাবা ঘুম থেকে উঠে ফ্যানটা বন্ধ করে দিয়েছে, তারপর শান্তি হয়েছে। হ্যাঁ, তো মানে ওয়েদারটা ব্যাপক, যাই বলো একদম খিচুড়ি খাওয়ার ওয়েদার, কিন্তু খিচুড়ি হচ্ছে না, হচ্ছে ভাতই। তো চলো মা কি করছে আর কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। আর সারাদিন কিন্তু অবশ্যই আমার সাথে থাকো, আর ব্লগটা প্লিজ শেষ পর্যন্ত দেখো সবাই। তো চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
আমার কিন্তু দে।
এখন না, এখন খালি পেটে দেখো, খালি পেটে আঙুর নিয়ে চলে এসেছে।
এখন না,
যাও রেখে দাও, কিছু খেয়ে তারপর খাবে।
খাও কিছু তারপরে তুমি খাবে বাবা, তুমি ছাড়া কেউ খাবে না।
হ্যাঁ, তো এখানে তাতা ফল এনেছে সব, তো ওই জন্য এখন দেখো এখানে দেখেছে, এখানে নিয়ে চলে, এখন খাবে না, এখন না। আর এদিকে মা রান্নাঘরে দেখো পটল কাটতে বসেছে, বাবা পটল নিয়ে এসছে,
পটল কাটছি। হুম,
আমার এখানে অনেক ফল আছে, দু টাকা করে দাম, নিয়ে যাও নিয়ে যাও।
দু টাকা করে দাম। তো এখানে মা পটল কাটছে আজকে, আলু পটলের তরকারি করবে, আর হচ্ছে কি রান্না করবে মা, ও ফুলকপি দিয়ে কাটা মাছের ঝোল করবে।
শোনা মাছ করবো,
এই যে কাটা মাছ রয়েছে, আর এছাড়া মাছের মাথাও রয়েছে।
টক ডাল আছে, মোচা আছে।
মাছের মাথাটা আজকে কিছু করবে না, ওটা বাঁধাকপি আনবে বাবা কালকে বৃহস্পতিবার, তারপর হবে। এছাড়া টক ডাল তো করাই রয়েছে, মোচা কালকে করেছে রয়েছে, একটু উচ্ছে আলু ভাতে দিতে বললাম মাকে, মাম্মাম ভালো খায়, আমারও ভালো লাগে খেতে বেশ উচ্ছে আলু ভাতেটা। দেখি উচ্ছে যদি থাকে তাহলে দেবে। এসব দিয়ে আজকে রান্না হয়ে যাবে, ঠিক আছে?
দু টাকা দু টাকা দু টাকা দু টাকা দু টাকা করে দাও।
আছে উচ্ছে, ওই তো তাহলে উচ্ছে আলু ভাতে দিয়ে দেবে ব্যাস। এখন আর বাইরে দেখো না, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আর একটু আগেও বৃষ্টি হচ্ছিলো, ওই দেখো পুরো ভেজা চারিদিকে, আর সেরকম শীত করছে কালকে। এখনও দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, সারা রাত হয়েছে। মাম্মামকে ওই জন্য ফুলহাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, ও শীত করছে।
হ্যাঁ, কালো আঙুর নাকি একটা জাম, জাম ফল।
কালো আঙুর। ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে। সকালবেলায় মা দেখো গরম গরম ভাত আমার আর মাম্মামের জন্য বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে। বাবা ওই যে ঘি এনেছে ওটা দিয়ে একটু খাচ্ছি, খেয়ে নেবো একগাল একগাল। আমি তো সকালে বেশি ভাত খাই না, অল্প করে। মা লুচি করতে যাচ্ছিল, দাঁড়াও প্রেশার কুকারটা দিয়ে আসি বাইরে। মা লুচি করতে যাচ্ছিল, কিন্তু লুচি কালকে বৃহস্পতিবার তো, কালকে সকালে আবার হবে, যার জন্য ওই জন্য মা আমাদের ভাতই করলো। আর এখানে কাটা মাছের ঝোল হবে এই যে। আর মা এখানে ফুলকপি আলুটাকে ভাপিয়ে নিয়েছে, ফুলকপি আলু দিয়ে কাটা মাছ ঝোল হবে, আর পেঁপে ভাতে দিয়েছে। আর এখানে কি বসিয়েছ?
টক ডাল
ও টক ডালটা আর কি, আচ্ছা। আর এদিকে ইয়ের তরকারি রান্না হয়ে গেছে, আলু পটলের তরকারি। কোথায় রেখেছো? ও ওই দেখো, আলু পটলের তরকারি ঘি গরম মশলা দিয়ে করেছে, এটা হয়ে গেছে রান্না।
দাঁড়া, আমি এখন ঘরে রাখিনি।
ওদিকে উচ্ছে বেগুন ভাজা, সেটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওটা কি, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা একটু করে রেখেছে, ঠিক আছে। আর এখন হচ্ছে মাছের ঝোলটা হবে, হলে তাহলে রান্না মোটামুটি শেষ। মাম্মামকে তাহলে চলো খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, পরে আবার কথা বলবো। আর মাম্মামকে পড়াশুনো করিয়ে এই যে উঠলাম এখন, দেখো ওখানে পা দেয় ঠাকুর বই খাতা নিয়ে না, তোকে এবার খাওয়াবো। তাহলে চলো পরে আবার কথা বলছি। সময় দুপুর বারোটা দশ বাজে। আর দেখো এখন আমি ঘর মুছছি, এই ঘরটা মোছা হয়ে গেছে, ফ্যানটা একটু চালাতে হলো, সকাল থেকে তো ফ্যানই লাগছে না, এত ঠান্ডা লাগছে। তো এই ঘর মুছে দিয়েছি, এখন বারান্দা, ওই বারান্দা, এই ঘর আর ওই বারান্দাটা মুছবো। আর মাম্মামকে দেখো স্নান করিয়ে দিয়েছি আজকে একটু তাড়াতাড়ি, কারণ ওয়েদারটা খুব ভালো না, মানে ঠান্ডা রয়েছে তো যথেষ্ট, ওই জন্য ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে এখন দেখো ওকে এটা বা ডেকে দিয়েছি, ও সেটা মোবাইলে আর কি ওইটা দেখে দেখে ওরম করার চেষ্টা করছে সেট করে, ঠিক আছে। কালারটা করার পর একটু আঙুল দিয়ে এরম এরম করে ডলে দেবে, তাহলে ভালো লাগবে। তো ওইটা দেখো বসে বসে দেখো মা করছে, দেখো কি সুন্দর। তো ওই মোবাইলটা পাশে চালিয়ে এটা দেখে দেখে এরম করছে। আর মার তো এদিকে রান্নাবান্না সকালেই কমপ্লিট হয়ে গেছে। আর মা আজকে বাইরে আর বাসন মাজতে যায়নি কলতলায়, কারণ বাইরে তো পুরো বৃষ্টির জল, হ্যাঁ, আর খুব মশা, ওই জন্য এইখানটায় মা আর কি এখান থেকে পাইপ লাগিয়ে এখানটায় মেজে নিয়েছে সব বাসনে। দেখো এখন রান্নাঘর পরিষ্কার করছে আর জল বসিয়ে দিয়েছে। আমি ঘরটা মোছা হয়ে গেলে স্নানে যাব, তো মারও এটা হয়ে গেলেই কাজ হয়ে যায় মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমাদের রান্না তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে কাটা মাছের ঝোল, যেটা কিনা আমি রান্না করলাম। আর এখানে তো আলু পটলের তরকারি দেখালামই তখন। আর এখানে টক ডাল, এটা হচ্ছে পেঁপে ভাতে, এখানে মায়ের টক ডাল, এটা হচ্ছে উচ্ছে বেগুন ভাজা, সেটাও দেখিয়ে দিয়েছি তোমাদের আগেই। আর এখানে ঢেঁড়স ভাজা আমরা খেয়ে নিয়েছি, ওই কটা পড়ে আছে, আর মোচাটা ফ্রিজে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তাহলে চলো আমিও বাকি কাজটা করে নিই। আর মাম্মাম, বাহ খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ করো ওইভাবে করো, ঠিক আছে।
ফ্রেন্ডস, এটা কিন্তু ব্ল্যাক কালারটাকেই আমি মানে মানে শেড
পুরোটা হয়ে গেলে তারপর দেখাবো। তাহলে চলো পরে আবার কথা হবে। এই দেখো মাম্মাম এখানে আর একটা কালার করতে শুরু করে দিয়েছে, কিন্তু ওই পাখিটা তোমাদের দেখাই। পাখিটা কালার করলো, কোথায় গেল? না ওদিকে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই পাখিটা কিন্তু একা একা পুরো কালার করলো, ঠিক আছে। হাত ঢাকতে হবে না, সূর্যটাও সুন্দর হয়েছে, সূর্যটাও একা একা শেড দেওয়ার চেষ্টা করেছে, ভালো হয়েছে। সূর্য পাখি সব সুন্দর হয়েছে। দেখো এটা একা একা করেছে, কেমন হয়েছে সবাই বলো। এটা আমার মাম্মামের করা, ঠিক আছে। এখনও বসে বসে ও কালারই করছে, করুক। আমার সব ঘর বাড়ি মোছা হয়ে গেছে একদম। মা গেছে স্নানে, মা এলে তারপর আমিও স্নানে যাব। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো।
এখন আড়াইটে বাজে দুপুর, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন মাম্মাম দেখো খাওয়ার পরে টক ডাল দিয়ে বসে ভাত খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে আম ডালটা। আর এখানে মারও খাওয়া শেষ, এখন টক ডাল দিয়ে খাওয়া চলছে। বাবা অলরেডি শুয়ে পড়েছে, আমাদের বিছানা করে দিয়েছে। আর বাইরে বৃষ্টি তো পড়ে যাচ্ছে, কারণ দুপুরবেলা একদম গায়ে চাদর মুড়ি দিয়ে জোরদার ঘুম হবে। এই দেখো এখনো বৃষ্টি পড়ছে বাইরে, পড়েই যাচ্ছে বৃষ্টি। তো এখন আমি ফল নিয়ে নিয়েছি, ফল তো প্রচুর আছে, বাট আমি কিছুই ফল খাবো না। আমি একটা মৌসম্বি লেবু নিলাম, এটাকে এখন কাটবো। আর মাম্মা বললো খাবে কমলা লেবু। মা তুমি কি খাবে, মৌসম্বি? আচ্ছা, মারও একটা মৌসম্বি কাটবো। এগুলোকে কেটে নিই, কেটে খেয়ে দে, তারপর একটু শোবো, ঠিক আছে? আর এখানে আমি ফল কাটতে শুরু করে দিয়েছি, যদিও আমি তো বটি দিয়ে কাটার এক্সপার্ট, আমি বটি দিয়ে কিন্তু কিচ্ছু কাটতে পারি না, যা করি চাকু দিয়ে করি, কারণ হাতে বড় নখ তো, যার জন্য খুব অসুবিধা হয়। কিন্তু একটুখানি চেষ্টা করছি, মাকে হেল্প করে দিচ্ছি, ফলটা কেটে দিলে মারও তো একটু ভালো লাগে। দেখবা একটুখানি কেটে মুখের সামনে দিলে সবারই ভালো লাগে। আর আমি তো জন্মে ফল খাই না, এত ফল পড়ে আছে, মা কতবার বলছে আমি কিছুতেই খাবো না, তাও জোর করে বকা খেয়ে একটা মৌসম্বি লেবু নিয়েছি ছোট, ওইটা খাবো। আমার কি বলতো ফল খুব একটা ভালো লাগে না। মাম্মাম আমার মা ওরা যেমন ফল ভীষণ ভালোবাসে, আমার একদমই ভালো লাগে না। তো মাম্মাম একটুখানি আঙুর আর কমলা লেবু খাবে, আর আমি মৌসম্বি লেবু, মাও মৌসম্বি লেবু খাবে। আর সকালে পাকা পেঁপেটা ছিল, পাকা পেঁপেটা মা জোর করে চার পাঁচ টুকরো আমায় খাইয়েছে, আর মাও খেয়েছে। আর মাম্মাম পেঁপেটা খায় না। মাম্মামের কমলা লেবু ছাড়িয়ে দিয়েছি আর তিনটে আঙুর দিয়েছি, কারণ সকালবেলা পাঁচ ছটা আঙুর অলরেডি খেয়ে যাচ্ছে ও ফল। ওর তো আবার বেশি ফল খেলেই পটির প্রবলেম শুরু হয়ে যায়, ওই জন্য ভয়ে ভয়ে ওকে আমি দিতে পারছি না কিছু। ফল আছে অথচ দিতে ভয় লাগছে। তো যাই হোক, ও এটা খাচ্ছে। এখানে মার আর আমার লেবুটা কেটে নিয়েছি, মার খাবে আর আমি খাবো, ঠিক আছে? তাহলে চলো আর কি, খাওয়া দাওয়া করে আবার বিকালবেলা তোমাদের সামনে আসবো। এখন একটুখানি টানা ঘুম দিয়ে নিই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ফ্রেন্ডস গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে প্রায় সাতটা, আর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। এসে এখন চায়ের জল বসিয়ে দিয়েছি। ফার্স্টে মা বলছিল লিকার চাই খাবে, তারপর লিকার চা ভাল লাগে না সন্ধেবেলায়, তাই দুধ চাই খাবো। আর চাটা করে আবার বাইরে তো মানে সারা দুপুর বৃষ্টি হয়েছে, এখন সন্ধেবেলা অবধি একটু আগেও পুরো দেখো না বাইরে ভেজা দেখাচ্ছি। তো এই দেখো, এই দেখো বাইরে সব দেখো শান টান পুরো ভেজা, মানে একটু আগেও অবধিও বৃষ্টি হচ্ছিল, কি অবস্থা হয়ে গেছে চারিদিক। ওই জন্য মাকে তাই বললাম যে এখন বৃষ্টিটা একটু ধরেছে, তাই মাম্মাম বলছে ম্যাগি খাবে, ওই জন্য ম্যাগিটা মা আনতে যাবে দোকান থেকে, ওকে ম্যাগি করে দেবো। আর আমাদের জন্য একটু চা করছি। ও উঠে পড়েছে, মাম্মামও আজকে একটু দেরি করে উঠেছে, প্রায় সাড়ে ছটার পর, এখন সাতটা বাজে। এখন মা চুল টুল বেঁধে ওকে রেডি করে দিচ্ছে, আর তারপর মা নিয়ে আসলে ওকে ম্যাগিটা করে দেবো, ঠিক আছে? তাহলে চলো। আর তারপর ইচ্ছা আছে কাকিমুনি বাড়ি যাবো, এখন বাইরে যে অবস্থা, এখন দেখি কি করে যাই সেটা দেখছি। তাহলে চলো আপাতত চাটাকে করে নিই, সাথে থাকো।
মা এখানে বেরিয়েছিল দেখো না, ওড়না টড়না গায়ে দিয়ে নাতনির জন্য ম্যাগি আনতে যাবে, তা গিয়ে বৃষ্টি বৃষ্টি কোনো দোকানই খোলেনি। এখন ওই পাশে একটা দোকান আছে, ওখানে যাবে আনতে। মাম্মামের শখ হয়েছে এখন ম্যাগি খাবে। আর আমাদের জন্য এই যে চা বিস্কুট নিমকি নিয়ে নিয়েছি, খাচ্ছি। মাম্মাম যদি একটা বিস্কুট খায় খাক, তারপর ম্যাগিটা পেলে, ও একটা বিস্কুট খাও, খেয়ে নাও, ওঠো, কই খেয়ে নাও, একটা বিস্কুট খাও। দেখো তা তোমার জন্য তাতা দেখো টোস্ট এনেছে, খেয়ে নাও, খাও, ভালো লাগবে। তো তারপর ম্যাগি দেখি আনলে ওকে করে দেবো। তাহলে চলো আর কি, আমরা খাওয়া দাওয়া বিকালের সন্ধ্যেবেলার টিফিন সেরে নিই, পরে আবার কথা হবে। এখানে এখন ম্যাডামের তিয়ান সেই বৃষ্টির মধ্যে ওইদিকের এক দোকান থেকে খুঁজে খুঁজে ম্যাগি নিয়ে এসছে। এখন ম্যাগি করে দিলাম, বসে বসে ম্যাগি পেয়ে তার ভীষণ আনন্দ, এখন খাবে ম্যাগি। আর দুধের প্যাকেটও এনেছে মা, আর দুধটাও জাল দিয়ে রাখছি, কারণ আজকেই জাল মধ্যে ডেট দেওয়া, জাল দিতে হবে, তো ওই জন্য এটা জাল দিয়ে রাখবো। রেখে তারপর বেসিনে কয়েকটা বাসন আছে, এগুলোকে মাজবো, ঠিক আছে? তাহলে চলো কাজটা সেরে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। আর যে বাসনগুলো ছিল, মানে আমরা চাটা খেয়েছি এইসব আর কি, তারপর টুকটাক বাসন, ওগুলোকে বেসিনে আমি এখন মেজে দিচ্ছি। হ্যাঁ, কারণ কি বলতো, এগুলো জমলেই তখন আবার পরে মাকেই মাজতে হবে, ওই জন্য একটুখানি আমি মেজে দিচ্ছি। মেজে দিয়ে আর আজকে কাকিমুনিদের বাড়ি আর যাবো না, কারণ ওয়েদারটা না খুব একটা ভালো না, আর ওই জন্যই জল বৃষ্টি কাদার মধ্যে, যদিও বৃষ্টি এখন থেমে গেছে, কিন্তু তাও এর মধ্যে মাম্মামকে আর বের করে ওখান দিয়ে আর যাবো না। আজকে বাড়িতেই থাকবো, বাড়িতে বসেই একটু গল্প টল্প করি। আর কি যেন বলে, একটু দেখি ড্রয়িং করার ইচ্ছা আছে আমার, তো বেশ রোজই একটা ড্রয়িং করার মন চায়, মানে ড্র করতে খুব ভালো লাগে আমার, তোমরা তো জানোই সেটা। ওই জন্য বাড়িতে বসে থাকলেই আমার মনে হয় সকাল বিকাল এই কাজটা করি। তো সেরকম কিছু ইচ্ছা আছে, যদি করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব অবশ্যই, কারণ তোমাদের কাছে তো সব কিছুই আমি দেখাই। তো তাহলে চলো আপাতত সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এখানে দেখো চালটাও ধুয়ে নিচ্ছি, কারণ ভাতটা বসিয়ে দেবো। ভাতটা রাত্রিবেলায় মা খাবে রুটি, এবার রুটিতে মার যা তরকারি আছে, বিশেষ রুটি খাওয়ার মতো তরকারিটা কমই আছে, ওই জন্য মার জন্য বললাম একটু আলু ডিমের ভুজিয়া মাকে বানিয়ে দেবো। ভাতটা বসিয়ে পাশে আলু ডিমের ভুজিয়াটা করে দেবো। এবার আলু ডিমের ভুজিয়াটা করতে গেলে কি বলতো, একটু ধনে পাতা লাগে, ধনে পাতাটা দিলে ভালো হয়, কিন্তু আমাদের বাজার তো সব শেষ, মানে কালকে বৃহস্পতিবার বাবা আনবে। তো মা বললো জাস্ট ওই পেঁয়াজ আলু আর লঙ্কা ডিম দিয়ে ভুজিয়াটা করে দিতে। মা বললো ওইটাই কর, আমার ভালো লাগবে খেতে, ওটাই আমি ভালো খাবো। তো যার জন্য আমি মার মতনই অল্প করে একটুখানি আলু কেটে নিচ্ছি, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট, আর একটু লঙ্কা, এটা দিয়েই আমি আর কি ডিমের ভুজিয়াটা মাকে করে দেবো। একটু মিষ্টি আর নুন একটু হলুদ দিয়ে ভালো লাগবে এটা খেতে, ধনে পাতা ছাড়াই। তো সেটাই আমি আর কি এখন করে নিচ্ছি। যেহেতু কাকিমুনির বাড়ি গেলাম না, কাজটাও সেরে নিচ্ছি। তো এখানে দেখো ভুজিয়া অলরেডি বসিয়ে দিয়েছি, আর ভাতও এখানে প্রায় ফুটে গেছে। আর মাম্মামের খাবার জলটা এবার ফোটাতে দেবো, কারণ ওর জল আর অল্প রয়েছে। সবকটা কাজই যখন বাড়িতে আছি কাজগুলো সেরে নিই। তো এখানে দেখো আমার আলু পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ডিমটা অ্যাড করে দিলাম। এবার ডিমটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হলে গ্যাস অফ করে দেবো। আর আমি কিন্তু ক্যামেরাটা এক হাতে ধরেছি বলে একটু প্রবলেম হচ্ছে, আর আমি স্ট্যান্ডে দিইনি যার জন্য। তো এখানে কিন্তু আমার ভুজিয়া দেখো অলমোস্ট কমপ্লিট। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় রাত বাজে নটা পঁয়ত্রিশ। আজকে আর কাকিমুনির বাড়ি আমরা যাইনি, ঘরেই ছিলাম, সময় কাটাচ্ছিলাম। আর দেখো এখন আবার ড্রয়িং নিয়ে বসে পড়েছি। আজকে আঁকছি এইটা, এটা পুরোটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। আর মামামকে এটা এঁকে দিয়েছিলাম, মামাম এটা কালার করছে, করে কেটে দিয়েছি। ও বসে বসে এখন কালার করছে এইটা। বাবা এসে গেছে, বাবা খবর দেখছে, আর মাও পাশে বসে আছে। তো এই করে এখন চলছে। এখন আঁকাটা কমপ্লিট করি, করে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আঁকা পেলে তো জানোই আমি আর কিছু চাই না। আর মাম্মামও আমার দেখা দেখি আঁকা শুরু করে দিয়েছে। দুজনেরই মাথাটা যন্ত্রণা করছে আজকে, কিন্তু কেউই আর কি তাও করছি, আঁকতে এত ভালো লাগে। তো ঠিক আছে চলো তাহলে কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর মাম্মামকে আর একটু পরে খাওয়াবো, এখন না দশটা নাগাদ খাওয়াবো, কারণ একটু দেরি করে ম্যাগিটা খেয়েছে তো। তো চলো তাহলে সাথে থাকো। দেখো আমার কৃষ্ণ এখানে কমপ্লিট হয়ে গেছে করা, এই যে এটা আমি করলাম, আর মাম্মাম হচ্ছে এটা কালার করলো, এই যে এই ডলটা, ঠিক আছে? তো হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া সারবো, মাম্মামকে খাইয়ে দেবো, তারপর আমিও খাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা দশ বাজে, ডিনার হয়ে গেছে। এখন বিছানায় উঠবো, তার আগে ব্লগটা শেষ করব। তোমাদের গুড নাইট জানিয়ে। মাম্মামেরও সব হয়ে গেছে, ব্যাগ চেবাচ্ছিস?
না তো।
মাম্মামের সব হয়ে গেছে, চুল বেঁধে দিয়েছি। আর মা এখন চুল টুল বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো চলো, আজকে তো হেভি ঠান্ডা ওয়েদার, মানে এত ঠান্ডা লাগছে, কোনো ফ্যান তো চালানোর ব্যাপারই নেই, তাও শীত করছে, পুরো মনে হচ্ছে আবার শীতকাল পড়ে গেছে এরকম। তো চলো তাহলে ঘুমিয়ে পড়ি, আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম ভালোবাসা।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ঠান্ডা হাওয়া দেব আর ভালোবাসা দেব।
হ্যাঁ
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গুড নাইট। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর লাইক শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care.
মাম্মাম, তোর চুলে আজকে দুটো দেখো, মাম্মামের চুলে দুটো দু রকম গার্ডার, একটা হলুদ একটা অরেঞ্জ। যা
সোনাটা রে আমার পাখিটা।
চলো তাহলে আজকের মতো গুড নাইট।